টিউটর রাজেশ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ এর দশম শ্রেণীর ভূগোল সাজেশন নিয়ে। এই সাজেশন থেকে তোমরা সর্বাধিক সংখ্যক প্রশ্ন কমন পাবে এই আশা রাখি। তোমরা ইতিমধ্যে জেনেছ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে চল্লিশ নম্বরের এবং তার জন্য সময় পাবে নব্বই মিনিট। সিলেবাসে থাকছে প্রাকৃতিক ভূগোল থেকে বহির্জাত প্রক্রিয়া এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, আর আঞ্চলিক ভূগোল থেকে থাকছে ভারতের ভূপ্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ। এই দুটি অধ্যায় থেকে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আসবে। দেখো, প্রথম ক বিভাগ, সেই ক বিভাগে থেকে তোমাদের সঠিক উত্তর নির্বাচন করে লিখতে হবে, ছটি প্রশ্ন লিখতে হবে। দেখো, যেগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে বিবেচিত হয়েছে সেগুলি হলো ভূ ভূমিভাগের উচ্চতা বৃদ্ধির প্রক্রিয়াকে কি বলে? অবরোহণ বলে, না আবর আরোহণ বলে, আরোহণ বলা হয়। দেখো, বায়ু এবং জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। এখানে যে ভূমিরূপগুলি রয়েছে সেটির মধ্যে যেটি গঠিত হয় সেটি হচ্ছে লোয়েস। লবণযুক্ত শিলা স্তরের উপরে নদী নদীর যে প্রধান ক্ষয়টি, সেই ক্ষয় হয় মানে ক্ষয়ের প্রক্রিয়াটি হচ্ছে দ্রবণ ক্ষয়। ভারত ও চীনের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা রয়েছে তার নাম কি? McMahon line. তাহলে ভারত ও চীনের মধ্যে চীনের আন্তর্জাতিক সীমানা, সেই সীমানার মধ্যে যে লাইনটি রয়েছে তার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারতের যে উপকূল ভাগটি বেশি ভগ্ন, অর্থাৎ করমণ্ডল উপকূল বা পশ্চিম ভারতে পশ্চিম পশ্চিমঘাট যে পর্বতমালা, অর্থাৎ আরব সাগরের তীরবর্তী যে উপকূল রয়েছে সেই উপকূল। শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি বালিকা যে পলি প্রভৃতির যে মৃত্তিকা রয়েছে সেই মৃত্তিকাকে কি বলা হয়? ভাবর। বাস্কেট অফ এগ অর্থাৎ ডিমের ঝুড়ি, সেই ডিমের ঝুড়ি নামে পরিচিত হচ্ছে ড্রামলিন। ইনসেল বার্স ক্ষয় প্রাপ্ত হয়ে গোলাকার মাথা বিশিষ্ট ঢিবিতে যে পরিণত হয় সেই পরিণত ভূমিরূপ, সেই ভূমিরূপকে বলা হয় বনহাট। গভীর অব আবহবিকারের প্রভাবে বনহাটগুলির প্রস্তরখণ্ডে পরিণত হওয়াকে কি বলে? ক্যালেস ক্যাসেল ক্যাসেল কপিজ ক্যাসেল কপিজ। দেখো, খ বিভাগে শুদ্ধ অশুদ্ধ, এখানে দুটি শুদ্ধ অশুদ্ধ থাকবে। হিমালয়ের যে নীলকণ্ঠ একটি পিরামিড চূড়া, এটি শুদ্ধ। দণ্ডন কারণ মালভূমি চিত্রকূট পর্বত জলপ্রপাত রয়েছে, এটিও শুদ্ধ। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটিও শুদ্ধ।
উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ভারত সরকার সুন্দরবনকে বায়োস বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়, এটিও সঠিক। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের যে মিলন, এখানে তিন নম্বরে প্রশ্ন থাকে। এখান থেকে প্রশ্ন কমন এটাই থাকবে এমন নাও হতে পারে, তবে এই ধরনের প্রশ্ন থাকবে আশা রাখি। রসে মতানে, দেখো রসে মতানে কোনটা এর মধ্যে কি হবে? জিন্দাগাড়া, ধান, অবকর্ষ, উৎপাটন। তাহলে একের একের উত্তরটি হবে গদাগ। পূর্বঘাট, পূর্বঘাট এটি কি? পূর্বঘাট পর্বতমালা হচ্ছে জিন্দাগাড়া। অপসরণ গর্ত হচ্ছে অপসরণ যে গর্ত, সেই গর্ত কিসের মাধ্যমে? অর্থাৎ অবকর্ষ এবং উৎপাটন। এই যে এখানে এইদিকে রয়েছে তিনটি, এখানে চারটি। তোমরা এই তিন, এখানে একটি অতিরিক্ত থাকবে। তোমরা যদি এটা এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলন পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূর্ণ করতে হবে। দেখো ড্যাশ অঞ্চলে দক্ষিণ ভারতকে সব শস্য ভাণ্ডার বলা হয়। থাঞ্জাভুর এই অঞ্চলকে ড্যাশ হলেন ক্ষয়সীমার ধারণার প্রবর্তক। দেখো উত্তর দেওয়া আছে, তোমরা এই শর্টগুলি অনুশীলন করো, আশা করি এই শর্টগুলি থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। এক নম্বরে অর্থাৎ একটি বাক্যে উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে। ভারতের উচ্চতম গিরিপথের নাম কি? ডোংরি লা পাস বা মানা পাস। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, লাদাখের রাজধানী কি? লেহ, কার্গিল। এবং পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম হচ্ছে মেলাসপিনা। প্লাবন সমভূমি, প্লাবন সমভূমি বদ্বীপ কোন প্রক্রিয়ায় গঠিত হয়? এই যে প্লাবন সমভূমি এবং বদ্বীপ কোন প্রক্রিয়ায় গঠিত হয় ভালো করে খেয়াল করো। আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ নিচু জায়গা উঁচু হয়। নদীবাহিত শিলাখণ্ডের দ্বারা নদী খাদের ক্ষয়কে কি বলা হয়? অবঘর্ষ ক্ষয়। বায়ু দ্বারা বায়ু দ্বারা শুষ্ক বালি কণা বহুদূর বাহিত হয়ে সঞ্চিত হলে তাকে কি বলে? লব বলে। তুষারপাত এর ফলে বরফের ঘনত্ব ঘনত্ব এবং দৃঢ়তা বৃদ্ধি পেলে তাকে কি বলে? লোয়েস। বদ্বীপ সমভূমি কোথায় সৃষ্টি হয়? মোহনায়। সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাতকে কি বলা হয়? ফিয়র্ড। ভাগীরথী এবং অলকানন্দ এই দুটির মিলিত প্রবাহকে কি বলা হয়? গঙ্গা। দুটি পূর্ববাহিনী নদীর নাম গোদাবরী এবং কৃষ্ণা। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহকে রূপনারায়ণ বলা হয়। দক্ষিণ ভারতের একটি পবিত্র নদীর নাম হচ্ছে কাবেরী।
ভারতের কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? মৌসিনরামে। কোন শিল্পকে সব শিল্পের মূল বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে সব শিল্পের মূল বলা হয়। পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর বরফ জমে তাকে কি বলা হয়? হিমরেখা। এই ছিল এক নম্বরের এক একটি বাক্যে উত্তর দেওয়া প্রশ্ন। দেখো দুই নম্বরে যে প্রশ্নগুলি থাকবে, নগ্নিভবন বলতে কি বোঝো, পশ্চিমী ঝঞ্ঝা বল কি, কয়াল কি, এই যে প্রশ্নগুলি দেখছো টিকায়, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মালনাথ কাকে বলা হয়, ভাঙার এবং ভাঙ্গার এবং খাদার বলতে কি বোঝো, শস্য বর্তন বলতে কি বোঝায়, বাক্সরুন্ড এবং ক্রেভাস কি, বাক্সরুন্ড এবং ক্রেভাস কি, ফিয়র্ড কাকে বলে, মরুদ্যান কি, বাজাদা কি। এই যে দশটি দুই নম্বরের প্রশ্ন, আশা করি এই দশটি দুই নম্বরের প্রশ্ন থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবার আসি তিন নম্বরের প্রশ্ন, বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি বিভিন্ন সময় একটু ঘুরিয়ে আসে, উত্তরটি সেই অনুসারে দিতে হবে। চলো পরের প্রশ্ন, ভারতে ভারতের নগরায়নের তিনটি সমস্যা, সেই সমস্যা আলোচনা করো। বহির্জাত প্রক্রিয়ায় বহির্জাত প্রক্রিয়া তিনটি বৈশিষ্ট্য লেখো। নদী ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য কী? উত্তর ভারতের সঙ্গে দক্ষিণ ভারতের যে নদ নদীগুলি রয়েছে সেই উত্তর ভারতের নদ নদীগুলির সঙ্গে দক্ষিণ ভারতের নদ নদীগুলি তুলনামূলক আলোচনা করো। পরের পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, সুন্দরবন অঞ্চলে পৃথিবীব্যাপী যে জলবায়ুর পরিবর্তন ঘটছে সেই জলবায়ু পরিবর্তনের নেতিবাচক অর্থাৎ খারাপ দিকগুলি কি কি। এরপরে আসি, দেখো ভারতের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জলবায়ু থেকে এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি এসে থাকে পরীক্ষায়। সামাজিক বনসৃজনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। সামাজিক বনসৃজনের দৈর্ঘ্য বরাবর হিমালয়ের যে ভূপ্রকৃতি, সেই ভূপ্রকৃতির ভাগগুলি আলোচনা করতে হবে।
পরের প্রশ্নে আসি আমরা, দেখি নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত, এরপর হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ। যে কোনো ক্ষয়কার্য থেকে বা সঞ্চয় কার্য থেকে তোমাদের প্রশ্ন এসে থাকে। এই ছিল দশম শ্রেণী ইতিহাস ভূগোল বিষয়ের সাজেশান। এই সাজেশান থেকে তোমরা সর্বাধিক প্রশ্ন কমন পাবে এই আশা রাখি। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে।